হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমার ভিডিওটি ক্লিক করছেন মানে আপনি অবশ্যই বিগিনার। সো আপনি ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সিং কীভাবে শুরু করতে পারবেন এগুলোর বিষয়ে জানতে চাচ্ছেন। সো প্রথমে যদি আপনাকে বলতে যাই, ফ্রিল্যান্সিং হলো স্বাধীনভাবে কাজ করার একটি পদ্ধতি যেখানে একজন ব্যক্তি বা পেশাজীবী ফ্রিল্যান্সার কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে স্থায়ী চাকরি চুক্তি না করে বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করে। এটি সাধারণত digital marketing, graphics design, web development, S E O, content writing, video editing ইত্যাদি ক্ষেত্রে জনপ্রিয়। তারপরে আপনাদের মনে করেন ফ্রিল্যান্সিংয়ের কিছু সুবিধা আছে। সুবিধা যেমন হচ্ছে নিজের পছন্দ মতো সময় স্থান থেকে কাজ করা যায়। হ্যাঁ, দক্ষতা অনুযায়ী যত বেশি দক্ষ তত বেশি কাজ করতে পারবেন। তারপরে মনে করেন দেশ বিদেশে ক্লায়েন্টের সঙ্গে কাজ করার সুযোগ আছে। এমনকি আপনি যে আপনি মেন বিষয়টা হচ্ছে যে আপনি ফ্রিল্যান্সিং কীভাবে শুরু করবেন। ফ্রিল্যান্সিং শুরু করতে গেলে আপনার নির্দিষ্ট একটা দক্ষতা দক্ষতা শিখতে হবে। যেমন সেটা হতে পারে digital marketing, graphics design, S E O ইত্যাদি শিখতে পারেন। তারপরে আপনার কাজ শেখার পরে আপনি একটি পোর্টফোলিও বানাবেন আপনার। তারপর ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে যোগ দেবেন। যেমন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, আমাদের মার্কেট প্লেস যেমন বিভিন্ন Fiverr, Upwork, freelancer dot com, people per hour, ninety nine design ইত্যাদি প্ল্যাটফর্মে এগুলা প্রোফাইল তৈরি করুন। তৈরি করে আপনি মনে করেন যে আপনার একটা বিট তৈরি করুন, ক্লায়েন্টের কাছে আপনার সেবা অফার করুন, আপনি যে কাজ করেন সেটা ওখানে উপস্থাপন করুন। তারপরে ভালো ফিডব্যাক পেলে ভবিষ্যতে আরও কাজ পাওয়ার সম্ভাবনা বাড়বে। আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে যান তাহলে কোন স্কিল শিখতে চান সেটি জানা থাকলে আমি আপনাকে অবশ্যই আরও ভালো গাইড করতে পারবো। যদি সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন বা আমার ফেসবুকের সাথে যুক্ত হয়ে যাবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ওইখানে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সো আপনারা যদি মনে করেন যে ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে পারেন। সাধারণত সাধারণত আপনি আমাদের ইয়া শিখতে পারবেন, ওইটা হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং, বর্তমানে যে যেটা সবচেয়ে সবাই শিখতেছে এবং যেটা চাহিদা বেশি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং আপনি শিখলে মনে করেন যে বিভিন্ন ধরনের কাজগুলো একবারে শিখতে পারবেন। যেমন আপনার ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট, সব দিক থেকে মনে করেন যে মার্কেট প্লেসে এ টু জেড একবারে শিখিয়ে দেওয়া হবে। সো আমি আমি হচ্ছি গিয়ে হারবারাইট ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট। হ্যাঁ, সো এখানে আমি কাজ করছি মোটামুটি। আপনিও যদি চান তাহলে সেখান থেকে কাজ শিখতে পারেন। আপনি আমার সাথে যোগাযোগ করে আমি আপনাকে ওইখানে আমাদের আইটিতে এর সাথে কথা বলে যোগাযোগ করে ঢোকাই দিতে পারবো। আপনার যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে মনে করেন যে আপনি ডিজিটাল মার্কেটিং শিখলেন, ডিজিটাল মার্কেটিংয়ে থাকতেছে আপনার S E O, social media marketing, content marketing, হ্যাঁ মানে ছোটোখাটো লোগো ডিজাইন, ব্যানার ডিজাইন, হ্যাঁ এগুলো আপনি করতে পারবেন। Website design, WordPress development, promo video edit, হ্যাঁ ইউটিউব ভিডিও এডিটিং, তারপরে আপনার হচ্ছে ব্লগ লেখা, কন্টেন্ট রাইটিং, ট্রান্সলেশন জব, এগুলো আপনি মনে করেন যে সব দিক থেকে ডিজিটাল মার্কেটিং আরও কিছু ফিচার্স আছে, এগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের কোর্সটাতে যদি আপনি এখানে ইয়া করেন তাহলে আপনার স্কলারশিপ অফার পেয়ে যাবেন, এমনকি আপনার দেশ বিদেশ ঘোরার ট্যুরও থাকবে। এমনকি আপনাদের ফ্রিল্যান্সিংয়ের যে সুবিধাটা, এটা আপনাকে অলরেডি আগে বলছি, নিজের সময় ও কাজের নিয়ন্ত্রণ রাখা যায়, ঘরে বসেই বৈশ্বিক ক্লায়েন্টের সঙ্গে কাজের সুযোগ, তারপরে আপনাদের উপার্জনের সীমাবদ্ধতা নেই, এটা অলরেডি আগে বলছি আপনাদের। আপনি এখন যে স্কিলটা শিখতে যাচ্ছেন সেটা আমি আপনাকে যদি সাজেস্ট করি তাহলে আমি আমার স্কিল থেকে আমি বলতেছি যে আপনারা ইয়া শিখতে পারেন, ডিজিটাল মার্কেটিংটা শিখতে পারেন। ডিজিটাল মার্কেটিং সবচেয়ে একটি জনপ্রিয় এখন বর্তমানে বাজারের ডিজিটাল মার্কেটিংটা বেস্ট আমি মনে করি, কারণ ডিজিটাল মার্কেটিং শিখলে আমি অনেকগুলো ফিচার্স একবারে শিখতে পারতেছি, মার্কেটে কাজেরও ডিমান্ডেবল, কাজেরও কাজ খুব ভালো পাওয়া যায়। তারপরে আপনি যদি এখন একটা নিয়েই পড়ে থাকেন তাহলে তো ভাই হবে না, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন আমি মনে করি।